এই মুহূর্তের সব থেকে বড় খবর, যারা যারা SIR অর্থাৎ এনুমারেশন ফর্মটি ফিল আপ করবে তাদেরকে বাড়তি কোনো ডকুমেন্ট বলতো কোনো রকম কোনো ডকুমেন্টই প্রয়োজন দিতে হবে না। অর্থাৎ SIR এর ফর্মের সঙ্গে, এনুমারেশন ফর্মের সঙ্গে কোনো রকম কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এই খবরটা কিন্তু চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েস্ট বেঙ্গল পেজ থেকে কিন্তু আজই পাওয়া গেল। তো এই খবরটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের সকলের জন্য। তো আমি আপনাদেরকে আবারও রিপিট করছি, এই মুহূর্তে সবথেকে বড় খবর এইটাই, যা এনুমারেশন ফর্মের সঙ্গে কোনো রকম কোনো বাড়তি ডকুমেন্টই আপনাদেরকে দিতে হবে না, কোনো রকমের কোনো ডকুমেন্টই আপনাদেরকে দিতে হবে না তার সঙ্গে। তো এইখানে কি বলছে আপনারা দেখে নিন, 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে গণনার ফর্ম বিতরণ এবং সেটা সংগ্রহের কাজ হবে 4 ডিসেম্বর 2025। আপনারা ব্যাপারটা বুঝে নিন। তো এনুমারেশন ফর্মটি 4 নভেম্বর থেকে বিতরণ করা শুরু হবে এবং সেটা সংগ্রহ করার ডেট থাকবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত। তো ডিসেম্বর মাস যেহেতু বছরের শেষ, সেই 4 ডিসেম্বরই পর্যন্ত কিন্তু সংগ্রহের কাজ চলবে। এইখানে যে বিষয়টি বলেছে সেই বিষয়টি হলো মেন ইম্পর্টেন্ট বিষয়। তো এইখানে সেটা কি বলছে সেটাই অবশ্যই আপনারা দেখে নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো এইখানে যেটা বলছে, গণনা পর্বে এনুমারেশন প্লেস অর্থাৎ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা গণনার ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠে যাবে। তো বোঝা গেল নতুন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি অর্থাৎ ফর্মটি আপনি যদি ফিল আপ করে জমা করে দেন তাহলেই কিন্তু আপনার ড্রাফট লিস্টের নাম উঠে যাবে, আপনার কোনো রকমের কোনো ডকুমেন্ট দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তো এইখানে আরও জানাচ্ছে তো আপনি যদি ফর্মটি ফিল আপ করে জমা দিয়ে দেন আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, আপনার নাম ড্রাফট লিস্টে উঠে যাবে। তো এইখানে বলছে এই পর্বে ফর্মের সাথে কোনো রকম কোনো নথির প্রয়োজন নেই। এই লাইনটা আপনারা বারবার করে ফলো করুন। এই যে এইখানে যে বলছে এইখানে নথি আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, শুধুমাত্র আপনি ফর্মটা ফিল আপ করে জমা করলেই কিন্তু আপনার নাম ড্রাফট লিস্টে উঠে যাবে। আপনাদেরকে আবারও রিপিট করছি, এই পর্বে ফর্মের সাথে কোনো রকম নথির কোনো প্রয়োজন নেই। তবে অর্থাৎ কিন্তু রয়েছে এখানে একটু, তো এইখানে কিন্তুতে কি রয়েছে অবশ্যই আলোচনা করব। এইখানে যেটা বলছে যে শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনার ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম উল্লিখিত যে নথি জমার প্রয়োজন আছে, অর্থাৎ খসড়া তালিকার পরে যদি নোটিশ পান আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে 11টি ডকুমেন্ট, 11টি ডকুমেন্টের অর্থাৎ সরকারের যে 11টি ডকুমেন্ট, সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি আপনাকে শো করতে হবে খসড়া তালিকার নোটিশ জারি হলে আপনার সেক্ষেত্রে। তো 11টি ডকুমেন্ট কার কার দিতে হবে এবং 11টি ডকুমেন্ট কী কী সেটাও জানবো। এবং এবার যেটা প্রশ্ন হয়েছে এটা কিন্তু ভুলবেন না, এটা কিন্তু মূল বিষয় ছিল আজকের ভিডিওটির, এই যে এইটি, যে আপনার কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। সত্যি আপনাদেরকে খুলে বলি, আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদেরকে বিষয়টি খুলে বলি। আপনি যদি আপনার পিতা মাতা বা দাদু ঠাকুমার যে রিলেটিভে রয়েছেন, আপনার ধরো 2002 সালের লিস্টে নাম নেই, আপনি যদি রিলেটিভে এদের দিয়ে থাকেন অবশ্যই আপনার কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। কিন্তু এইখানে যে বিষয়টা রয়েছে অথবা কিন্তু বলে যে বিষয়টা রেখেছে, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে, খসড়া তালিকা অর্থাৎ ভোটারের লিস্টে যে খসড়া তালিকা সে তারপরে যদি আপনার নাম না থেকে থাকে 4 নভেম্বরের পরে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে নোটিশ আসবে যাদের নাম নেই। সেই নোটিশ আসার পর সেই অনুযায়ী গণনার ফর্মের ক্ষেত্রে কিন্তু উল্লিখিত নথি আপনাকে দিতে হবে। যদি 2002 সালের লিস্টে আপনার নাম না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই তোমার চিফ ইলেকটোরাল অফিসারের যে নিয়ম অর্থাৎ সরকারের যে 11টি নথি তার মধ্যে যে কোনো একটি নথি কিন্তু আপনাকে ফর্ম তো ফিল আপ করতেই হবে, তার মধ্যে কিন্তু একটি নথি আপনাকে শো করতে হবে। তো 11টি নথি কি সেটাও জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। এবার যেটা অনেকে প্রশ্ন করেছে যে ফর্মটি আপনি কোথায় পাবেন, তো সেটাও জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমেই। তো এইখানে বলছে মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ সরকার। তো এখানে বলছে আমি কোথায় পাবো এনুমারেশন ফর্ম অর্থাৎ গণনার ফর্ম আমি কোথা থেকে পেতে পারি। তো এনুমারেশন ফর্ম অথবা গণনার ফর্ম বুথ লেভেল আধিকারিক থেকে পাবেন আপনি। প্রত্যেক ভোটারের নাম, ছবি, ভোটার তালিকা থাকা ঠিকানা এবং অন্যান্য তথ্যাদি সমেত 2 কপি এনুমারেশন কিন্তু সকলেই পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন তো আপনি, নাম অনুযায়ী, আপনার ডকুমেন্ট অনুযায়ী, আপনার ভোটার তালিকার ঠিকানা অনুযায়ী অন্যান্য তথ্যাদি সমেত 2 কপি ছবি এনুমারেশন ফর্ম আপনি পাবেন। প্রত্যেকে 2 কপি করে ফর্ম পাবেন। আপনাদেরকে আবারও বলি, একজন মানুষ অর্থাৎ একজন ভোটার দু কপি করে ফর্ম পাবেন। গণনার ফর্ম বুথ লেভেলের আধিকারিক অর্থাৎ বিএলআরওদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে। আপনার যে ফর্ম 2 কপি সেটা কিন্তু বিএলআরওর অফিসাররা আপনার বাড়িতে বয়ে নিয়ে আসবে। অন্যথায় কিন্তু আপনি কিভাবে পাবেন অবশ্যই আপনাদেরকে জানানো হবে। ভোটের অনলাইন অর্থাৎ ECINTE app অথবা voterecigovernment.in ব্যবহার করেও আপনি ফর্মটি ডাউনলোড করতে পারেন। ECN app অথবা ভোটার ECI government ব্যবহার করেও কিন্তু আপনি সরাসরি ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে রাখতে পারেন। এবার যেটা প্রশ্ন, যে ওখানে যে বলেছিলাম, এই যে বিষয়টি শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের নোটিশ জারি হলেই, অর্থাৎ আপনার যদি 2002 সালের লিস্টে নাম না থেকে থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনার ডকুমেন্টের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনি 11টি ডকুমেন্ট কি সেটা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।
11টি ডকুমেন্টের মধ্যে যেগুলি প্রয়োজন ছিল সেগুলি কিন্তু এইগুলি। মানে আপনার নাম যদি লিস্টে না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে তো যে কোনো একটি 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি শো করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই ছিল লিস্ট। তো এইখানে বলছে, আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আরেকটি লিস্ট দেখাচ্ছি। এইখানে যেটা বলছে এটাও দেখলে আপনি বুঝতে পারবেন। এইখানে যেমন বলছে ওপরে উল্লিখিত করা থাকলে পরে প্রত্যেকজন আলাদা আলাদা স্বপ্রত্যয়িত নথি জমা দিতে হবে। যে কোনো পেনশন পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা, যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে। তো বোঝা গেল এইখানে যেখানে তোমার সরকারি কোনো সার্টিফিকেট যেটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রীয় সংস্থা থেকে দেওয়া হয়েছে তেমন একটি ডকুমেন্ট আপনি শো করতে পারেন। যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1978-এর তারিখের পূর্বে, অর্থাৎ 1/7/1978 সালের আগের যে কোনো পরিচয়পত্র আপনার, সেটা কিন্তু আপনি 11টি নথির মধ্যে একটি হিসেবে দেখাতে পারেন। স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃত্ব প্রদত্ত। তো বোঝা গেল এখানে কি বলতে চাইছে, আপনি যে কোনো ডকুমেন্ট দেখাতে পারেন, কিন্তু সেই ডকুমেন্টটি পরিচয়পত্র হিসেবে সেই ডকুমেন্টটি 1/7/1978-এর আগের হতে হবে। ব্যাংকের যে কোনো পাসবুক দেখাতে পারেন, ব্যাংকের এফডি দেখাতে পারেন, ডাকঘরের বই দেখাতে পারেন, ডাকঘরে কোনো চিঠি আপনার বাড়িতে পোস্ট হয়েছে সেরকম কোনো চিঠি যেটা 1/7/1998, 1/7/1978 সালের আগে, এবং ভারতীয় জীবন বীমা অর্থাৎ এলআইসিও কিন্তু, এলআইসির যে ড্রাফট সেগুলোও কিন্তু আপনি দেখাতে পারেন। তো 3 নম্বরে বলছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত জন্মের শংসাপত্র, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেটের কথা বলছে। 4 নম্বরে রেখেছে পাসপোর্ট। পাসপোর্ট সকলের থাকে না, আবার যার আছে সে কিন্তু শো করতে পারে। পাসপোর্ট কিন্তু দেখালেই পারেই, যাকে বলে বাংলা কথা সাত খুন মাপ।
স্বীকৃত প্রদত্ত বিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলার, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এইচএস দিয়ে থাকেন বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা 8 পাসের সার্টিফিকেট ম্যাট্রিকুলার, অর্থাৎ আপনি তোমার হলো আপনার যে আপনি যদি এইচএস দিয়ে থাকেন, আপনাদের স্কুল থেকে যে সার্টিফিকেট দিয়েছে সেটা কিন্তু আপনাদের শো করতে পারেন। তো এরপরে বলছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা শংসাপত্র, আপনি কিন্তু এইটা স্থায়ী বাসিন্দা শংসাপত্র কিন্তু দিতে পারেন, সেটা কিন্তু পঞ্চায়েত থেকে আপনারা অ্যাপ্লাই করে অনেক আগের থেকেই নেওয়া দরকার ছিল, তো এখনও পাবেন হয়তো, জানা নেই আমার সঠিকটা। বনভূমি অধিকার শংসাপত্র, যাদের নিজস্ব বাড়ি নেই, বন এলাকায় যারা বাসস্থান করে তাদের কিন্তু বনভূমির অধিকারিক, অর্থাৎ যে বন দপ্তর থেকে কিন্তু একটি তোমার সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেট কিন্তু তাদের জন্য প্রযোজ্য। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, উপতপশিলি জাতি, অর্থাৎ আপনার কাস্ট সার্টিফিকেট থাকলে পরেও কিন্তু হবে, এসটি, এসসি, ওবিসি এইসব কাস্ট সার্টিফিকেট দেখিয়েও কিন্তু আপনি ছাড় পেতে পারেন। তো এইখানে বলছে আরও কি বলছে আমরা দেখে নেব। 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি কিন্তু আপনি শো করতে পারেন। তো এইখানে বলছে নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে, তো অনেকের কিন্তু নেই, কিন্তু যাদের আছে তারা কিন্তু এটা শো করতে পারে। তো রাজ্যের স্থায়ী কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, তো রাজ্য এবং স্থায়ী কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টারও কিন্তু আপনি দাখিল করতে পারেন। কোনো জমি বাড়ির বরাদ্দ সরকারি শংসাপত্র, আপনি কিন্তু জমির দলিলও দেখাতে পারেন, কিন্তু সেটা ওই যে কথার কথা যে তোমার হলো ওইটা হলো 1/7/1978 সালের আগের হতে হবে। তো আধারের জন্য কমিশনের 9/9/2025 তারিখের নির্দেশ নং 23/2025 ERS ভল 11 প্রযোজ্য হবে। তো আধার কার্ডও শো করতে পারবেন, কিন্তু আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়, অ্যাকচুয়ালি সঠিক প্রমাণপত্র নয়। আধার কার্ডও আপনি শো করতে পারবেন, কিন্তু আধার কার্ডের সঙ্গে কিন্তু আপনি যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। তো এইখানে বলছে 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকা নির্যাস। তো বোঝা গেল বিহারেও কিন্তু এটাই ছিল, কিন্তু এটাই কিন্তু আবার কমিশনার নতুন করে ছেড়েছে। এইখানে কিন্তু দেখালাম যেটা, যে কাদের ডকুমেন্ট লাগবে কাদের লাগবে না সেই বিষয়ে কিন্তু আলোচনা করলাম। এবং ইআরওর থেকে যাদের বাড়িতে নোটিশ আসবে তাদের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, অন্যথায় কিন্তু কোনো প্রয়োজন নেই বললেই চলে। তো এই ইআরওর থেকে যদি তো আপনার বাড়িতে নোটিশ এসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কাজে দেবে। তো যাই হোক, আজকের ভিডিও তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম কাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। এইখানে কিন্তু বলাই হয়েছে এইখানে কিন্তু বলাই হয়েছে 4 নভেম্বর থেকে গণনার ফর্ম বিতরণ এবং 4 ডিসেম্বর পর্যন্ত 2025 পর্যন্ত গণনার ফর্ম কালেক্ট করা হবে। তো যেহেতু আজকেই 4 নভেম্বর, সেহেতু কিন্তু বিএলআরওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে পৌঁছেছে। যদি SIR সম্পর্কে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনি করতে পারেন। এইখানে দেখুন লেখা রয়েছে ভোটার তালিকায় নাম উঠবে, এই পর্বে ফর্মের সঙ্গে কোনো নথি জমা করার প্রয়োজন নেই। তো আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে কাদের কোনো নথির প্রয়োজন নেই। তো ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করবেন।